আমি তো প্রথমে ভেবেছিলাম নবদ্বীপে যাব, কিন্তু নবদ্বীপের রাস না অনেক পুরনো। চলো, বৃন্দাবনের মানুষ শান্তিপুর এসে রাস দেখতে, ভাবা যায়? কি সুন্দর, এটা কি ঠাকুর? নারায়ণ, কত সুন্দর। হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আমি একটা বড় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার কারণ আজকে আমি এসেছি হলাম শান্তিপুরে, ঠিক আছে? আর শান্তিপুরে হচ্ছে খুব বড় করে রাস হয়, এটা আমি সবার মুখে মুখে শুনেছি, তাই আজকে এসেছি দেখতে। আমি, ভাই আর অনেকে এসেছি, ঠিক আছে? আমি তো প্রথমে ভেবেছিলাম যে নবদ্বীপে যাব, কিন্তু অনেকে বলছে শান্তিপুরে যাও, শান্তিপুরে অনেক ভালো রাস হয়, কিন্তু নবদ্বীপের রাস না অনেক পুরনো। তো দেখি যদি নবদ্বীপে কালকে যেতে পারি যাবো, বাট আজকে তোমাদেরকে শান্তিপুরের রাস ঘুরিয়ে দেখাবো। এখন আমি রয়েছি শান্তিপুর স্টেশনে। এখান থেকে কোথায় যাব বুঝতে পারছি না, মানে 1 নম্বর দিয়ে বেরোবো না 2 নম্বর দিয়ে বেরোবো জানি না। একজন লোকাল মানুষের কাছে জিজ্ঞাসা করব, তো দেখি কি বলে, ঠিক আছে? তারপরে সেইভাবে আমরা হচ্ছে যাব। তো চলো তোমাদেরকে এক এক করে শেয়ার করি শান্তিপুরের রাস। আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন, তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই বেল আইকনটা কিন্তু বাজিয়ে দাও। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, লোকাল একজনের কাছে জিজ্ঞাসা করার পর বললো 1 নম্বর দিয়ে বেরিয়ে বাইরে আসতে। বাইরে এসে সামনেই দেখি রাসের এই বড় প্যান্ডেল। আমি না জানতাম না যে রাসে এরকম বড় বড় প্যান্ডেল হয় দুর্গাপুজোর মতো, এই প্রথমবার জানলাম। চলো দেখা যাক, প্রথম প্যান্ডেল শুরু করছি। তো বন্ধুরা, এটা হচ্ছে শান্তিপুরে দেখা আমাদের সেকেন্ড প্যান্ডেল। প্যান্ডেলটা আগে একটুখানি দেখা যাক, কত সুন্দর প্যান্ডেলটা হচ্ছে, অনেক বড় প্যান্ডেল, ঠিক আছে? এবার চলো ভেতরে আসো, ভেতরে কি করেছে দেখা যাক। দূর থেকে দেখেই তো ভালো লাগছে রে, সামনে গিয়ে তো আরো ভালো দেখতে পারবো। ওমা কি সুন্দর! এদিক দিয়ে পড়ে না যাই, কি করে যাব? হে পড়ে যাবো। ওমা দেখ কি সুন্দর, এটা কি ঠাকুর? নারায়ণ, কত সুন্দর। ও মা দারুন দারুন দারুন। একটু কাছের থেকে দেখিয়ে দে। আমরা এখন দেখবো শান্তিপুরের 3 নম্বর প্যান্ডেল। রাস্তাতে যাচ্ছিলাম তো ভাই বলছে প্যান্ডেল দেখবি না? প্যান্ডেল কই, এটা তো বাড়ি। কিন্তু তোমরা জাস্ট দেখো, এইটাকে দেখে তোমরা কি করে বলবে প্যান্ডেল? আমি তো মানে বুঝতেই পারিনি এটা একটা প্যান্ডেল। এটা কিন্তু একটা প্যান্ডেল, এতটা সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে একটা রিয়েল বাড়ি, ঠিক আছে? তো চলো প্যান্ডেলের ভেতরে যাবো, যে থিম কেমন হয়েছে না হয়েছে তোমাদেরকে জানাবো, ঠিক আছে?
তো বন্ধুরা, এখানকার কালী ঠাকুরটা তোমরা জাস্ট দেখো কি সুন্দর হয়েছে। কিন্তু কালী ঠাকুরের নামটা না আমি জানি না, তোমরা জানলে বলো তো।
4 নম্বর প্যান্ডেলের সামনে। শান্তিপুরে কোথায় কি প্যান্ডেল হচ্ছে সত্যি আমি জানি না। রাস্তায় সমস্ত সদস্যের কাছে শুনে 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 আসছি। আর এখন আমার সামনে যে প্যান্ডেলটা জাস্ট দেখো তোমরা, এটাও খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? আর আজকে আমার সাথে কে এসছে জানো? জানো তোমরা? চলে এসেছি।
তো ভাই এসছে, তো এখন হচ্ছে আমরা প্যান্ডেল দেখছি। ভাই কেমন লাগছে শান্তিপুরের রাস বল? শান্তিপুরের রাস কেমন লাগছে?
ভালো, বিশাল লাগছে সত্যি।
দারুণ লাগছে না? আমিও প্রথমবার দেখছি, সত্যি খুব ভালো লাগছে।
আমি ফার্স্ট টাইম, প্রথমবার মানে প্রথমবার মানে প্রথমবার শান্তিপুর জীবনে আসিও নি, আজকে প্রথমবার আসলাম।
চলো, বৃন্দাবনের মানুষ শান্তিপুর এসে রাস দেখতে, ভাবা যায়? ভাবা যায়?
ভেবে যাও।
ভেবেই যাচ্ছি। চলো ভেতরটা দেখাই কেমন হয়েছে।
শান্তিপুরে আমি কোথায় কোথায় ঠাকুর দেখেছি আমি সত্যিই জানি না। তোমরা যদি রুট গাইড দেখতে চাও সেক্ষেত্রে অন্য অনেক ব্লগার দাদাভাই ভিডিও করেছে, তাদের ভিডিও একবার চেক করে নিও, বুঝতে পারবে কোথায় কোন ঠাকুর হয়েছে। আর এই ঠাকুরটা দেখো, আমি না গিয়ে ঠাকুর খুঁজে পাচ্ছিলাম না, পরে গিয়ে দেখি এত সুন্দর পেপারের মতো করে ঠাকুর করা হয়েছে, খুব সুন্দর লাগছিল ওই ঠাকুরটা। দেখো মনে হচ্ছিল মানে কি একটা পেপার কেটে রেখে দিয়েছে।
তো বন্ধুরা আমি এখন আছি হচ্ছে শান্তিপুরের 5 নম্বর প্যান্ডেলে, ঠিক আছে? এই প্যান্ডেলটা আমাদের বগুলাতে করেছিল, কিন্তু কিন্তু যেটা তোমাদেরকে দেখাবো বন্ধুরা,
কিন্তু তোমরা শুধু দেখো এই ঠাকুর দেখে চোখ কি ফেরানো যায়, কত সুন্দর লাগছে আমাদের রাধাকৃষ্ণকে, এত সুন্দর। তারপরে ওদিকে ভোলে বাবা রয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এইদিকে মা সরস্বতী কি কিউট না, আমার তো চোখ দুটো পুরো জুড়িয়েই গেছে। তোমাদের ভালো লাগছে তো? ওই জন্য বলি রাস দেখতে হলে শান্তিপুরে আসো, এত ভালো রাস আর কোথাও হয় না। সত্যি কথা বলতে সমস্ত ঠাকুর হেঁটে হেঁটে দেখার পর একদম এনার্জি ছিল না, যেহেতু সকালবেলা বেরিয়েছি, খাওয়া দাওয়া কিছুই হয়নি। আর তাছাড়াও আমরা প্রেমানন্দ মহারাজজির প্যান্ডেলটা দেখার জন্য এসেছিলাম, কিন্তু সেটা কোথাও খুঁজে পেলাম না। অনেকের কাছে শুনেছি, তারা কেউ বলতেও পারলো না। পরে জানতে পেরেছিলাম সেটা থানার মাঠে হয়েছে। খুব আফসোস করেছিলাম। ভিডিও এখানেই শেষ করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।